গাছটা ঠিক করে নিলাম। আপনাদের কি মনে হচ্ছে আমি কি করতেছি? আসলে তেমন কিছু না, আমি লিচু গাছের বাঁশ দিয়ে ঢোকা দিচ্ছি এগুলো। তো এই সাপোর্টগুলো দেওয়ার প্রয়োজন, কারণ বেদনা লিচু, অন্যান্য লিচুর কথা বাদই দিলাম, জিআই পণ্য বলে কথা। তো এই জিআই পণ্য কেন হইলো? দিনাজপুরের জিওগ্রাফিক ইন্ডেক্সে তো আরও প্রোডাক্ট আছে, লিচু একটা খুব সম্ভবত এই বছরে কিছুদিন আগে জিআই পণ্য তালিকায় হইলো। তো জিআই পণ্যের মধ্যে এই বেদনা লিচু, যেটা আমি বরাবরই দিয়ে ডেলিভারি দিয়ে আসতেছিলাম, এবং আমার খুব আনন্দিত যে লাগতেছে যে এই বেদনা লিচুটাই জিআই পণ্য অন্তর্ভুক্ত হয়েছে। এই বেদনা লিচুর আলাদা পরিচর্যা প্রয়োজন হয়, কারণ এই গাছটা খুব ছোট, কারণ এই গাছ খুব বড় বড় গাছ আমি দেখিনি বেদনার, যা ছোট ছোট গাছই আছে। আর এই লিচুর প্রথম থেকেই যত্ন প্রয়োজন, ভিআইপি লিচু বলে কথা। তো এর ওজন খুব বেশি হয়, প্রত্যেকটা ঢালে এত পরিমাণ লিচু ধরে যে যার ওজনের কারণে এই ডাল পর্যন্ত ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু ঝড়ো বাতাস হলে ডাল ভেঙে যাবে, আর একটি ডাল ভেঙে গেলেই বড় রকমের আর্থিক ক্ষতিতে পড়ে যায়। কারণ এই যে আপনারা যে লিচু ধরছেন, এই লিচুর বাজার মূল্য কখনো কখনো পনেরো টাকা পৌঁছায়, একটি লিচু পনেরো টাকা। তো যার কারণে কৃষকরা সবসময় চিন্তিত থাকে যে তাদের এই বেদনা লিচুটিও যত্ন একটু আলাদা মাত্রায় দিতে হবে। আর বেদনা লিচু আমি কি বলবো, যারা আমার বিগত বছরের কাস্টমার যারা নিয়েছে, আসলে লিচু আমাকে আমার কাছে খুব ভালো লাগে। আচ্ছা, এখন আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরে আসি, সেটা হলো যে এই বেদনা লিচু কবে বাজারজাতকরণ করা হবে। তো আগামী দুই সপ্তাহের মধ্যে বেদনা লিচু বাজারজাতকরণ করা হবে। এখন কিন্তু মাদ্রাজির হারভেস্টিং সিজন চলতেছে, আপনারা মাদ্রাজি যারা নিতে চান অর্ডার দিয়ে ফেলুন। আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বেদনা লিচু। বেদনা লিচু অলরেডি কালার চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইগুলো দুই সপ্তাহের মধ্যে হারভেস্টিং করা হবে। আমরা সামনের সপ্তাহ থেকে প্রি অর্ডার নেওয়া শুরু করব এবং তারপরের সপ্তাহে ডেলিভারি করা শুরু করব। আর বেদনা লিচুর আলাদা আলাদা করে বিস্তারিত আমার বলার প্রয়োজন নেই। যারা আমরা বিগত বছরের কাস্টমার যারা বেদনা লিচু একবার খেয়েছে, আসলে ঢাকা থেকে বা দেশের অন্যান্য জায়গা থেকে এই বেদনা লিচুর যারা টেস্ট করেনি তারা আসলে কতটা বুঝতে পারবে না। যারা এই টেস্টটা করেছে, আমরা দিনাজপুরের যারা মানুষ আছি, আমাদের কাছে একটা সেরা এবং পছন্দের লিচু হলো এই বেদনা লিচু। বেদনা লিচুর কালার, টেক্সচার, সাইজ সবগুলো একটা অন্যরকম ভাইব আছে। এটা খুব স্মুথ, অন্যান্য লিচুগুলো স্মুথ না। এটার উপরের যেই চামড়াটা, আর লিচুটা একটা সুন্দর সাইজের আছে, গোল, উপরে সব দিক দিয়ে একটা লিচুর যে পারফেক্ট বৈশিষ্ট্য থাকার দরকার সবগুলোর মধ্যে বিদ্যমান। যার কারণে এটার একটা আলাদা ডিমান্ড দিনাজপুরের বাজারেই আছে। আর যারা ঢাকায় অন্যান্য জায়গা থেকে খাচ্ছেন তারা হয়তো বা বোম্বাই বা অন্যান্য জাতের লিচুগুলো খাচ্ছেন। আমরা লিচু, আমার একটা খুব ইচ্ছা, সেটা হলো যে আপনাদেরকে প্রত্যেকটা জাত বুঝিয়ে স্বাদ চিনানো এবং সবকিছু, মানে শুধু লিচু বললে হবে না, লিচুর মধ্যে যে ট্রাইবগুলো আছে প্রত্যেকটা জাতের যে আলাদা স্বাদ, আরেকটা আলাদা গুণ, আরেকটা আলাদা সেন্ট, ঘ্রাণ, সবকিছু আপনাদেরকে জানানো এবং সেগুলো টেস্ট করানো। আপনারা চাই, আমি চাই দিনাজপুরের সেরা লিচু যেটা, সেটা আপনারা খান।
তাহলে আপনারা বেদনা লিচুর সর্বশেষ আপডেট জানতে পারলেন এবং এই লিচু খুব তাড়াতাড়ি অর্থাৎ এক থেকে দুই সপ্তাহের মধ্যে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের অধীর অধীর আগ্রহের অপেক্ষার দিন শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র দুই সপ্তাহ। দুই সপ্তাহের মধ্যে আমরা এগুলো হারভেস্ট করে আপনাদের কাছে পৌঁছায় দিব। তাই আপনারা যারা বেদনা লিচু নিতে চাচ্ছিলেন তারা এখন থেকে প্রি বুকিং দিয়ে রাখুন এবং আমরা চাই দুই সপ্তাহের মধ্যে এই বেদনা লিচুর টেস্ট আপনার কাছে পৌঁছাক।